হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। দেখো সকাল সকাল শাড়ি পরতে পরতে ভিডিওটা শুরু করছি। আর আজকে কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মনীষ ফানের চ্যানেলে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে করে সমস্ত কাজ কাম করে এখন রেডি হচ্ছি। আর আবার রান্নাবান্নাও করেছিলাম, এখন রেডি হয়ে যাচ্ছি। যাব আজকে মায়াপুর বোনদের সাথে। আর তাই দেখো রেডি হচ্ছি, কিন্তু আমি শাড়িটাই ভালোভাবে পরতেই পারছিলাম না। এদিকে পরলে ওদিকে এলোমেলো হয়ে যায়, এদিকে পরলে ওদিকে এলোমেলো হয়ে যাচ্ছে আর কি। শাড়িটা ভালোভাবে পরতেই পারছিলাম না। এটা আমার খুব কাছের একজন মানুষ আমাকে দিয়েছে শাড়িটা, তবে খুবই সুন্দর। তবে এই সিল্কের শাড়ি বলে আমি ভালোভাবে পরতে পারছিলাম না আর কি। আর পুরোপুরি আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাবো আর কি। আমি একাই যাচ্ছি বাড়ি থেকে। তারপর দেখা বোনদের সাথে আমার দেখা হয়ে গেছে, টোটো উঠে গেছে, এবার স্টেশনে চলে যাব। তোমরা একটা কিছু খেয়াল করেছো? আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আমি বোনেদের বাড়ি এসে শাড়িটা আমি খুলে নিয়েছি। আমি যেটা বাড়ি থেকে পরে এসেছি সেটা আমি খুলে নিয়েছি, আর বোনের শাড়ি পরে নিয়েছি আর কি। তখন তারপরে দেখো কথা বলতে বলতে চলে আসলাম স্টেশনে। আর এখানে বোনের মেয়েকে একটু হাঁট হ্যাঁ মানে হাঁটা শেখাচ্ছিলাম আর কি। দুই বোনে মিলে ও হাঁটতে চাইছিলো। আর আমি আমার বোন আর আমার বৌদি ম্যাচিং শাড়ি পরেছে, আর আমি একটু লাল পরে পরেছি। শাড়িটা কিন্তু একই শাড়ি, তবে একটু মানে কালারটা একটু অন্যরকম আর কি। আমারটা লাল আর বোনেদেরটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপর দেখো আমাদের ট্রেন চলে আসছে, আমরাও পুরোপুরি রেডি হয়ে যাচ্ছি ট্রেনে ওঠার জন্য আর কি। আর মানে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, কারণ কি মায়াপুর গেলে তো একটু ঘুরতে হয়, তাই না? সকাল সকাল গেলে একটু ঘোরা যায় আর কি। তা দেখো তারপর ট্রেন থেকে নেমে আমরা টোটোয় উঠে গেছি। আর যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছি, এখনও দোকানপাটগুলো ভালোভাবে খোলা হয়নি, দেখতেই পারছো। আর এখান থেকে আমরা সোজা যাব ঘাটে। আর আমার বৌদিকে কেমন লাগছে একটু কমেন্ট করি। আমার বৌদি একটু লজ্জা পাচ্ছে আর কি, বলছি কেন লজ্জা পাচ্ছে। আর আমি হাই করে দিলাম, আমার সোনা মামাও একটু হাই করে দিল। তারপরে দেখো আমরা নৌকার টিকিট কেটে নিয়েছি, এবার নৌকার কাছে চলে যাচ্ছি। আজকে এই সমস্যাটা হবে সত্যি ভাবতে পারিনি। আমরা যখন মায়াপুর গেছিলাম তখন কিন্তু গঙ্গার জল অনেকটাই বেড়ে গেছিলো, আর নৌকা চলাচল করতে বিশাল অসুবিধা হয়েছিল। মানে নৌকা চলছে, মাঝ গঙ্গার মাঝে গিয়ে থেমে যাচ্ছে, লঞ্চ গিয়ে তারপরে আবার টেনে টেনে নিয়ে আসছে। দু ঘন্টা মতো আমরা এই লঞ্চের মানে নৌকার ঘাটে দাঁড়িয়েছিলাম। ভেবেছিলাম সকাল সকাল গিয়ে একটু ঘুরবো, মানে একটু ঘোরাঘুরি করবো, কিন্তু ঘোরাই ভালোভাবে হয়নি। তাও দেখতে পাবে কতটুকু ঘুরেছি না না ঘুরেছি। আর নৌকার ঘাটে এসে তো দাঁড়িয়েছিলাম বেশিরভাগ সময়টা, এখানেই সময়টা বেশি কেটে গেছে। তারপরে ফাইনালে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, কিন্তু আমারটা আমাদের নৌকাটাও মাঝের মানে গঙ্গার মাঝে এসে থেমে গেছে। তারপর আবার লঞ্চ নিয়ে আবার টেনে নিয়ে এসছে আর কি এপারে। তারপরে দেখো আমাদের মন্দিরটা, মন্দিরটা যে কবে হবে সত্যি জানি না, কবে থেকে দেখছি শুধু হয়ে যাচ্ছে, কবে যে হবে জানি না। আর দেখো এত সুন্দর ফুল, মায়াপুরে এত ফুল কোথা থেকে আসে সত্যি জানি না, এত সুন্দর সুন্দর ফুল, খুবই ভালো লাগে। আর মায়াপুর এমন একটা জায়গা সবারই ভালো লাগার জায়গা আর কি, বিশেষ করে আমাদের তো খুবই ভালো লাগে। আমরা মাসে এক এক সময় দুবারও চলে আসি। তারপর দেখো কথা বলতে বলতে অনেকটা ঘুরেও ফেলেছি। আর এখানে কি সুন্দর ফটো তোলারও জায়গা আছে, যারা যারা এসে সবাই তো জানে, বেশিরভাগ মানুষের কিন্তু মায়াপুরে আসে আমি জানি। আর যারা যারা আসেনি প্লিজ চলে এসো, খুবই ভালো লাগবে, খুবই মানে খুবই সুন্দর জায়গা। তারপর আমরা প্রসাদ নিতে চলে আসলাম। প্রথমে আমরা আমাদেরকে দিল খিচুড়ি প্রসাদ। আমরা পঞ্চাশ টাকার যে টোকনগুলো হয় না, ওই টোকনগুলো কেটেছিলাম। প্রথমে দিয়েছিল খিচুড়ি প্রসাদ। দেখো সবাই বসেছে সুন্দর লাইন দিয়ে। তারপরে দিয়েছিল ডাল ভাত, তারপরে দিয়েছিল একটা সবজি, দু রকমের সবজি দিয়েছিল। আর সবাই খাচ্ছিলাম, একটু তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছিলাম আর কি। তারপরে দেখো আমরা হাত মুখ ধুয়ে মানে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর আমার বোনকে বলছি দেখ আমি লিপস্টিক সবগুলো আমি খেয়ে নিয়েছি। আর আমার বোনকে দেখা খুবই খারাপ লাগছে বোনের অবস্থা, যেহেতু ছোট বাচ্চা একটু জ্বালাতন করে। তারপর খাওয়া দাওয়ার পর আমরা একটা গাছতলায় এসে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম আর কি, দেখছিলাম আশেপাশে মানুষ কেমন কি। এখানে কিছুক্ষণ আমরা অপেক্ষা করার পরে বেরিয়ে গেছি। আর আসার পথে আমরা দেখো প্যারা নিয়েছিলাম, প্যারা মাখা খাবে বলছিল বোনের মেয়ে। আর আর তার মধ্যে আর কোনো ভিডিও শেয়ার করিনি। তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এখানে আমার বোন আমার কোলে উঠে গেছে, মানে ও খুব ক্লান্ত, আমিও খুব ক্লান্ত হয়ে গেছি। সারাদিন হেঁটে হেঁটে আর ভালো লাগছে না আর কি, মানে এত ক্লান্ত হয়ে গেছি। তারপরে দেখো মায়াপুর থেকে কী কী এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিলাম একটা ব্যাগ, আমি নিইনি, এটা মাসি নিয়েছিল, আমার বোনের মা, ও মাসিমা চলে যাবে আর কি, তার জন্য এগুলো নিয়েছে। আর বোন আর বৌদির জন্য দুটো ব্লাউজ নিয়েছিল, আমি একটা শঙ্খ নিয়েছিলাম। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে, যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো আর কি, সবাই আমার পাশে থেকে একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করব। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাইকে টাটা।